Wicket, slower delivery, off স্টাম্পের বাইরে স্লটে পেয়েছেন, ব্যাটসম্যানকে বলেছেন যে ইনভাইট করেছেন যে এই বলটা অবশ্যই খেলার। Sabbir Rahman didn't miss it, perfect timing এবং কভার পয়েন্ট রিজিয়ন দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে, চারটি রান। সেই সঙ্গে তিন ওভারে খেলা শেষ নয়, কোনো উইকেট না হারিয়ে লেজেন্ডস অফ রূপগঞ্জ। ওপেনিং স্লটে এসে হয়তোবা তার চেষ্টা থাকবে যে একটা ভালো ইনিংস খেলে দলটা।
এবার কিন্তু ফ্লিক করে দিয়েছেন মিড উইকেট দিয়ে, সেখানে বল রহমান ফেস করবেন এবং প্রেশারটাও কম পড়বে দুজনের উপর। এবারও ইনসাইড এজ, বড় শট খেলার চেষ্টা ছিল সেখানে সাব্বির, ভাগ্য ভালো তার ইনসাইড এজ হয়ে বল উইকেটে আঘাত হানেনি, ফাইন লেগ অঞ্চল দিয়ে চলে গেল সীমানার বাইরে। Welcome boundary for Legends of Rupganj. প্রেশারটা কিছুটা রিলিজ হবে, but the bowler wouldn't mind the way it came because it gave him hope for a wicket.
উইকেটে দুই ব্যাটারের এখনো পর্যন্ত সেটেলমেন্টটা আসলে তারা ওভারের চতুর্থ বল,
আর শেষ বল থেকেও কোনো রান আসবে না। So, এবং আবারও একটি ভালো শট ছিল। This is exactly what I was talking about সাব্বিরের থেকে এই শটটা ইনফ্যাক্ট। বাট আমি যেটা বলছিলাম যে they need to try to get the singles and the doubles and keep the strike. ষোলোটি উইকেট রয়েছে এই সিজনে তার। অফ স্টাম্পের বাইরে ছিল, উঠিয়ে মেরেছেন সেখানে এক্সট্রা কভার অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। রকিবুলকে আমরা গত ওভারে দেখেছিলাম to take the role of the aggressor and his partner got influence, and এই ওভারে এসে সাব্বির রহমানও তার তার ক্যালিবারটি দেখিয়ে দিলেন, power shot towards towards extra cover and he got he reward he is rewarded with a boundary for his effort.
right, complementing each other. Last ওভারটা রকিবুল, এই ওভারে সাব্বির এবং তানজিম সাকিব প্রথমবারের মতো তিনি এসেছেন বোলিং আক্রমণে এবং তার প্রথম ওভারেই এখনো পর্যন্ত তিন বল থেকে পাঁচটা রান এসছে, দলের সংগ্রহটাও বাড়ছে একচল্লিশ। এবার স্টেপ আউট করেছেন, ভালো টাইমিং, হাওয়ায় ভাসছে বল সীমানা দড়ির ওপারে, cow corner clear and it's a six.
Beautiful shot. This is the Sabbir we are used to see. Sabbir যখন সঙ্গে থাকে is beautiful to watch, and this is just a glimpse of that. আগের শটটা কিন্তু ভালো মতো টাইমিং হয়নি, সো বলটা হাওয়ায় ভাসিয়ে খেললো ফিল্ডিং রেস্ট্রিকশনের জন্য হয়তো।
সাকিবকে আমরা খেলতে দেখি না। পরবর্তী বল এবার কিন্তু ডাউন the leg side, বলে ব্যাটে হয়েছে কিনা জানি না, আম্পায়ারের সিগন্যালের জন্য অপেক্ষা করব।
তানজিম প্রথম বলটা করেছে, কোনো সন্দেহ নেই। এবার কিন্তু কবজির মোচড়ে চমৎকার ভাবে খেলেছেন।
সাব্বিরের যেটা একটু আগে বলছিলাম, কিছুটা মন্থর গতিতে শুরু করার পরে দু একটা বড় শট খেলে,
তো সমীচীন কিছু হবে না। এবার কিন্তু কিছুটা ঝুলিয়ে দিয়েছিলেন, তুলে মেরেছেন এক বাউন্সে, সীমানার বাইরে যাবে এবং তাই হয়েছে, এক্সট্রা কভার দিয়ে।
আমি বলেছিলাম সামথিংস গট গিভ। আমার মনে হয় যে জাস্ট সিম্পল অপরচুনিটি, একটু ওয়েট ছিল, আগের বলগুলো খুব tight wicket to wicket ball, একটু হালকা ওয়েট, এই অ্যাঙ্গেল থেকে আমরা বুঝবো না, কিন্তু প্রস্তুত ছিলেন ওই ওই স্লটে বলটা পাওয়া, ফ্রন্ট ফুটে যে full flow of the bat এবং
অফ স্টাম্পের বাইরে রুম পেয়েছেন, স্কোয়ার কাট, একটি রান।
পরে সেটা আসছি, যথেষ্ট নয়, হাত খুলে মারার চেষ্টা করতেই হবে এবং হাত খুলে মারার চেষ্টা করতে গেলেই বিপর্যয়, আরো একটি উইকেটে পতন।
সাব্বির রহমান রুম্মন তিনি আউট হয়ে গেলেন। শহীদুল প্রথম ওভারেই উইকেট দিলেন, চমৎকার ব্রেক থ্রু এবং outside the off stump drive করেছিলেন, good catch, very good catch.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on